সকাল সকাল উঠে সুন্দর করে খাটটা গুছিয়ে নিলে মনটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে, ভালো লাগে। এ তো খাটটা গুছিয়ে নিলাম সকাল সকাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো কি আর খাট গুছাবো, এখানে আমার বাবুটা যে অবস্থা শুরু করে দিয়েছে। এই তো খাট গুছানো শেষে আমরা হলো মার্কেটে গিয়েছিলাম, সেটার আপনাদের সাথে শেয়ার করি না, অনেক মানুষ ছিল সেজন্য লজ্জা লাগে। এটা ছিল কোরবানির পাঁচ দিন আগের ভিডিও। এই তো আলহামদুলিল্লাহ আমার শখের ওয়াশিং মেশিনটা নিয়ে নিলাম, যদিও বা তেমন দামি না, বেশি দামি নিতে পারি নাই, যেহেতু একসাথে ফ্রিজও নিয়েছি, তারপর হলো ব্লেন্ডার নিয়েছি, সেজন্য ওয়াশিং মেশিনটা একটু নর্মাল নিয়েছি। তো আশা করি পরে আরও ভালো থেকে নিব। এই তো আপনাদেরকে দেখা দেখিয়ে দিচ্ছি, এটা হলো ওয়াশের এটা, তারপর হলো আরেক পাশে আছে ড্রাই, এখানে ওয়াশ করার পরে তারপর হলো আরেকটাতে দিয়ে দেওয়া হয় ড্রাই। তো আরেক সময় যখন সময় হয় বা টাকা হাতে আসে, একদম একসাথে ড্রাই আর ওয়াশ একসাথে থাকে সেরকম একটা নিয়ে নিব। এখন হলো এটা নিয়ে নিয়েছি, কোনো সমস্যা নেই। তো আমি তো অসুস্থতার কারণে তেমন ভিডিও করতে পারতেছি না, এগুলো হচ্ছে আগের ভিডিও, আপনারা কিছু মনে করবেন না, আমার জন্য দোয়া করবেন, আমি আবার ভিডিও করব, ভিডিও শেয়ার করব। এটা হলো আগের ভিডিও করা ছিল, এটা দিয়ে দিচ্ছি। এই তো বাথরুমের পাশে ড্রয়িং ডাইনিং রুমের সামনে যে বাথরুমটা আছে, এই বাথরুমের পাশে দিয়েছি ওয়াশিং মেশিনটা। এই তো ওয়াশিং মেশিনে এখন হলো কাপড় দিয়ে দিব, ক্লিন করে নিব। এই প্রথমবার ক্লিন করতেছি, তারপর আপনাদের সাথেও শেয়ার করতেছি। এটা হলো তার আগের দিন যখন ক্লিন করতেছি, তার আগে দুই দিন আগে, সরি একদিন আগে নিয়ে আসছিল এটা, তারপর দিন সকালে। এ তো কাপড়গুলো দিয়ে দিচ্ছি আমি। এপাশে একটু অন্ধকার, সেজন্য ভালো করে ভিডিও করা হচ্ছে না। আজকে হলো প্রথমে আগে হলো বেডশিট আর কিছু কাপড় দিয়ে উদ্বোধন করি। তো আলহামদুলিল্লাহ দামি সস্তা কোনো কথা না, বা বেশি দামি কোনো কথা না, যা কপালে আছে রিজিক আছে তা নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আল্লাহ নারাজ হয়ে যাবে কোনো কিছুর প্রতি ইয়া হলে, কম দামি ইয়া এগুলো যদি মনে আনি, যা কপালে জড়ছে তাই নিয়ে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। এই তো এখানে হলো আমি ডিটারজেন্টও দিয়ে দিয়েছি, তারপর হলো পানি দিয়ে দিয়েছি কাপড় দেওয়ার পর। এটা হলো একদম ঘুরিয়ে পনেরোতে আনা হলে তারপর এটা হলো চালু হয়ে যাবে।
দেখতে দেখতে ব্লগের কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন, সঙ্গে একটা লাইক দিয়ে দিবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকি, যদিও বা কমেন্টসে রিপ্লাই দিতে পারি না, ভিডিও দিতে পারি না আমি অসুস্থতার কারণে। তো কালকে হলো টেস্টটা করিয়েছি, আমার কি অসুস্থ হয়েছে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব একদিন। এগুলো হলো আগের ভিডিও, সেইটা দিয়ে দিচ্ছি, যখন হলো ভিডিও করব তখনই বলবো। এই তো এখানে হলো ওয়াশ হচ্ছে, তার ফাঁকে ফাঁকে আমি কাপড়গুলো ওয়াশ করতে দিয়ে এখানে হলো হাতে মেখে সবগুলো দিয়ে গরুর মাংস রান্না করতেছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তারপর হলো সরিষার তেল দিয়ে ভালো করে চুলায় বসিয়ে এগুলো হলো রান্না করতে দিয়ে দিয়েছি হবে। তারপর ওই দিক দিয়ে হলো আমার কাপড়গুলো ওয়াশ হয়ে যাইলে তারপর আমি ড্রাইয়ে দিয়ে দিব। তার আগে কিন্তু আমি কিছু মাছ ভেজে রেখেছিলাম শুকনা। আপনাদের ভাই এই ফ্রাই করা মাছগুলো বেশি পছন্দ করে। এই তো এগুলো হতে থাক। তারপর এখানে হলো আমার ভিডিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভিডিও শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।